আসসালামু আলাইকুম, RT jobs life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমাদের এই চ্যানেল থেকে আমরা প্রত্যেক মাসে একটি করে মাসিক সরকারি চাকরির তালিকার ভিডিও আপলোড দিয়ে থাকি। তেমনিভাবে প্রত্যেক মাসের নেই আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আগস্ট মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বেও আমি আগস্ট মাসের একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে সেটা ছিল প্রথম পর্ব এই মাসের। আর আজকের এই ভিডিওটি হচ্ছে আগস্ট মাসের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে অনেকগুলা নতুন সরকারি চাকরি সার্কুলার যুক্ত হয়েছে, তাই ধৈর্য সহকারে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি আগস্ট মাসে কি কি সার্কুলার চলমান থাকবে সবগুলা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনও আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি পুরো আগস্ট মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি আগস্ট মাসের কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে। এখানে দেখেন, প্রথমে যে সার্কুলার সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে Dhaka Mass Transit Company Limited metro রেলে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে টিকিট মেশিন অপারেটর পদে 139টি লোক নিয়োগ দেওয়া, 139 জন লোক নিয়োগ দেওয়া হবে। এবং 2 নম্বর হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এই পদে 63 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে 16তম গ্রেড। এই সার্কুলারে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারেন, তবে জিপিএ 3.00 থাকতে হবে। প্রশিক্ষণ, কোনো কম্পিউটার প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এই সার্কুলারে আবেদন করার জন্য। এই সার্কুলারে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটি পাঠানোর শেষ তারিখ হচ্ছে ডাকযোগের মাধ্যমে 4 সেপ্টেম্বর 2024 তারিখ।
এখানে দেখেন, ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14, 71/72, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে মোট 6টি ক্যাটাগরিতে অষ্টম, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন, সাহায্যকারী 17 জন, তারপরে হচ্ছে বার্তাবাহক একজন, অফিস সহায়ক 6 জন, ডাটা এন্ট্রি অপারেটর 3 জন এবং জুনিয়র অফিসার 4 জন, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল 5 জন লোক নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে ntl.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে 6 আগস্ট 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 4 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও মোটামুটি বাংলাদেশের অনেক জেলা থেকেই, অল্প কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক 50 জন, এছাড়াও অসংখ্য পদে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে brdb.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 15 জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 31 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে এসএসসি পাশে 248 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এছাড়াও ট্রাফিক অ্যাপ্রেন্টিস 18 জন, ট্রেন কন্ট্রোলার 27 জন, ট্রেন এক্সামিনার 45 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে br.teletalk.com.bd। এখানে দেখেন দেওয়া হয়েছে br.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে 1 জুলাই 2024 সকাল 9টায় এবং আবেদনটি শেষ হবে 28 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে।
তারপরে যে সার্কুলারটি হচ্ছে সেটি হচ্ছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে ডাটা এন্ট্রি অপারেটর মহিলা 4টি লোক নিয়োগ দেওয়া হবে এবং সহকারী ক্যাশিয়ার 4টি লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলার আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে। ডাকযোগের মাধ্যমে আবেদন ফর্ম পাঠানোর শেষ তারিখ হচ্ছে 22 আগস্ট 2024। অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েসখালী, সুনামগঞ্জ বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। তারপরে দেখেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কোম্পানি কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন নবম গ্রেড, দশম গ্রেড সহ বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে bcic.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট 2024 রাত 12টা পর্যন্ত আবেদনটি আপনারা করতে পারবেন। এরপরে 6 নম্বর, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে অফিস সহায়ক 11 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 2 জন, ক্যাশিয়ার 1 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন, কম্পিউটার অপারেটর 1 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে pb.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 15 জুলাই এবং আবেদনটি শেষ হবে 22 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে সহকারী বিশেষজ্ঞ। মোট 15 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education B.Ed degree লাগবে। এই সার্কুলার অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে nape.teletalk.com.bd। আবেদনটি শুরু হয়েছে 21 জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 19 আগস্ট 2024 বিকেল 5টা পর্যন্ত আবেদনটি আপনারা করতে পারবেন।
তারপরে দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে দেখেন, এসএসসি এবং এইচএসসিতে একটাতে ন্যূনতম জিপিএ 5 এবং আরেকটাতে ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2024। আবেদন করার লিঙ্কটি হচ্ছে www.joinnavy.navy.mil.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। Shahid M Mansur Ali medical college সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে অফিস সহায়ক 9 জন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন, স্টোর কিপার একজন, সহকারী লাইব্রেরিয়ান 2 জন, তারপরে হচ্ছে স্টেনো পাইপিস্ট, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে স্টেনোগ্রাফার, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে, কম্পিউটার অপারেটর একজন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবে একজন 6 জন, মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসিতে একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে এখানে যে পদে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে smmamc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে 8 আগস্ট 2024 সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 29 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউটে নতুন সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও মোট 10টি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ সহ বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমেও এই সার্কুলারেও আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে rri.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে 8 আগস্ট 2024 এবং আবেদনটি শেষ হবে 22 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে। এই সার্কুলারে শুধুমাত্র একটি লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। এটা হচ্ছে 11তম গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা লাগবে এই পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা ডিপ্লোমা সহ স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। এ সার্কুলারেও আবেদন করবেন অনলাইনে, যার লিঙ্কটি হচ্ছে latc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে 11 আগস্ট 2024 এবং আবেদনটি শেষ হবে 31 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে, এই আজকের ভিডিওর সর্বশেষ সার্কুলার, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ BCSIR এ নতুন সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে। এই সার্কুলারেও মোট 13টি ক্যাটাগরিতে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে bcsir23.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে 1 আগস্ট 2024 এবং আবেদনটি শেষ হবে 22 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আগস্ট মাস জুড়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান থাকবে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখছি, যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।